বর্ষায় ভেজা শ্বশুরবাড়ি। মধুমিতা যখন বিয়ের পর প্রথম শ্বশুরবাড়ি পৌঁছল, তখন দেখল বাড়িটা অনেক বড়। চারপাশে দেওয়াল, অনেকগুলো ঘর, প্রতিটি ঘরে খাট, আলমারি আর সুন্দর রান্নাঘরও আছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, সারা বাড়ি জুড়ে কোথাও কোনো ছাদ নেই। মধুমিতা অবাক হয়ে গেল, এই বাড়িতে সব কিছু আছে, কিন্তু ছাদ নেই কেন? বৌমা, এটা আমাদের বাড়ির প্রথা। মধুমিতার কাছে ব্যাপারটা বোকামি মনে হলেও প্রথার নাম শুনে সে চুপ করে গেল। শ্বশুর বাড়িতে তার স্বামী অরিজিৎ, শাশুড়ি, শ্বশুর, জ্যাঠা আর ননদ পায়েল ছিল। জ্যাঠানি আগেই মারা গিয়েছিল। প্রথম রসুয়ের দিনে যখন মধুমিতা রান্নাঘরে রান্না করছিল, তখন মাথার উপর থেকে রোদ এসে পড়ল। সে গরমে সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। সবাই ছুটে এলো। আজকালকার মেয়েদের একদম জোর নেই। পায়েল, এক বালতি জল ঢেলে দে, তাহলে হুঁশ আসবে। পায়েল এক বালতি জল এনে মধুমিতার উপর ঢেলে দিল। তার হুঁশ ফিরল, কিন্তু আচরণ দেখে সে খুব খারাপ লাগল। তবুও কোনোমতে রান্না করে খাওয়াল।
This is pretty good banana. This is pretty good banana. This is pretty good banana.
বর্ষার রাত। সেদিন রাতে ছিল মধুমিতা আর অরিজিতের সোহাগরাত। হঠাৎ রাতের মধ্যে প্রবল বর্ষা শুরু হল। খাট, বিছানা সব ভিজে গেল। মধুমিতা ছুটে গিয়ে অন্যের বাড়ির বারান্দায় আশ্রয় নিল, কিন্তু শ্বশুরবাড়ির লোকেরা গিয়ে তাকে টেনে আবার বাড়িতে নিয়ে এল। এমন মেয়েদের বেল্ট দিয়ে মারা উচিত। সে রাতে সবাই ভিজে ঘুমোল, কিন্তু মধুমিতার চোখে ঘুম এল না।
পরের দিন দুপুরে সবাই বাইরে গেলে মধুমিতা বাড়ির মধ্যে খুঁজতে শুরু করল। তখন সে পেয়ে গেল জ্যাঠানির লেখা একটা পুরনো ডায়েরি। ডায়েরিতে লেখা, যতদিন আমার আত্মা শান্তি পাবে না ততদিন এই বাড়ির ছাদ টিকবে না। যখনই কোনো বউয়ের ওপর অত্যাচার হবে তখনই ঝড় বৃষ্টি আসবে, আর যেদিন কোনো বউ প্রতিবাদ করবে সেই দিনই বৃষ্টি থেমে যাবে। মধুমিতা বুঝল জ্যাঠানির ওপরও একই রকম অত্যাচার হয়েছিল, তাই সে আত্মহত্যা করে এই ডায়েরি লিখে রেখে গিয়েছিল। আর এই রহস্য লুকোতে শ্বশুরবাড়ির লোকেরা প্রথার অজুহাত দিয়েছে। সেদিন রাতে আবার বৃষ্টি শুরু হল। অরিজিৎ মধুমিতার উপর হাত তুলতেই সে তার হাত ধরে চিৎকার করে বলল, খব হয়েছে, আর কোনো অত্যাচার চলবে না। অমনি বৃষ্টি থেমে গেল। ডায়েরির কথা সত্যি। পরদিন সে শ্বশুরবাড়ির সবাইকে দড়ি দিয়ে বেঁধে রাখল এবং মিস্ত্রি এনে ছাদ বানাতে শুরু করল। সবাই ভয়ে কাঁপতে লাগল। বৌমা, আমাদের মাফ করে দাও, আমরা আর অত্যাচার করব না। ছাদ তৈরি হল, আর ভাঙল না। প্রবল ঝড় বৃষ্টি সত্ত্বেও ছাদ অটল রইল। তখন জ্যাঠানির আত্মা প্রকট হল। মধুমিতা, আজ তুমি এদের শিক্ষা দিয়েছ, আমার আত্মা এখন শান্তি পেল। তবে যদি আবার কোনো নারীকে অত্যাচার করো, ছাদ ভেঙে তোমাদের মাথায় পড়বে। এই কথা বলে আত্মা মিলিয়ে গেল। সেই থেকে সবাই শান্তিতে বসবাস করতে লাগল। মুম্বাইয়ের বন্যা। মুম্বাই শহরে মনসুন নামলেই বন্যা শুরু হয়। সুব্রত তার স্ত্রী সুমনা, দুই ছোট সন্তান আর মা বাবাকে নিয়ে শহরের এক পুরনো বস্তিতে থাকত। একদিন সুমনা টাকা দিয়ে সুব্রতকে বলল, রেশন আর মায়ের ওষুধ নিয়ে এসো। কিন্তু সুব্রত সেই টাকা নষ্ট করে নেশা করল। সন্ধ্যা হয়ে গেলেও সে ফিরল না। রাত হয়ে এলে সে নেশার ঘোরে ভাঙা ছাপড়ার বারান্দায় শুয়ে পড়ল। আধি রাত্রে প্রচণ্ড বৃষ্টি আর জলোচ্ছ্বাসে পুরো ঘর পানিতে ভরে গেল। সুমনা সবাইকে নিয়ে বাইরে বেরোল। হঠাৎ ছাপড়া ভেঙে পড়ল, কিন্তু সুব্রত অল্পের জন্য বাঁচল। সবাই কোনোমতে জল কেটে এগোতে লাগল।
সুব্রতর মনে পড়ল বন্ধু মদনের কাছে একটা নৌকা আছে। সে গিয়ে মদনকে বলল সাহায্য করতে।
আরে মদন, তোর নৌকাটা একবার দে না। আমার বৃদ্ধ বাবা মা আর ছেলে মেয়ে দুটো জলে ডুবে যাচ্ছে। কোনোরকম ডাঙায় সুরক্ষিত রেখেই তোর নৌকা তোকে দিয়ে যাব। তোর নৌকাটা দে না আমায়। আরে যা যা, এই সময় আমি তোকে নৌকা দিতে পারবো না, তুই অন্য কোথাও গিয়ে দেখ।
কিন্তু মদন নিজের পরিবার নিয়ে নৌকায় চলে গেল আর সুব্রতকে ফেলে দিল। দেখলে তো, বন্ধু নামে ধোকা দিল। তারা একে অপরের হাত ধরে কোনো মতে এগোতে লাগল। রাস্তার অন্য পাশে উদ্ধারকারীরা দড়ি টেনে মানুষ পার করাচ্ছিল। তারা সবাইকে নিয়ে গেল। পরে হেলিকপ্টার এসে পুরো বস্তির মানুষদের নিরাপদ জায়গায় নিয়ে গেল। সেখানে সুব্রত স্ত্রীকে বলল,
আজ থেকে মদ জুয়া সব ছাড়ব, খেটে খেয়ে তোমাদের মুখে অন্ন তুলে দেব, এই আমি প্রতিজ্ঞা নিলাম।
কিছুদিন পর বৃষ্টি থেমে গেলে সে নতুন বস্তিতে ঘর ভাড়া নিল এবং নতুন করে জীবন শুরু করল।